নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির বন ও পরিবেশ বিষয়ক উপকমিটির সম্পাদক দোলা আক্তারকে গ্রেপ্তার করেছে পুলিশ। রোববার 16 ফেব্রুয়ারি রাত 9টার দিকে তাকে গ্রামের বাড়ি কুড়িগ্রামের ফুলবাড়ি থেকে গ্রেপ্তার করা হয়। দোলা উপজেলার ফুলবাড়ি সদর ইউনিয়নের কবির মাহমুদ গ্রামের দুলাল হোসেনের মেয়ে। পুলিশ জানায়, শেখ হাসিনা পালিয়ে যাবার পর দোলনা আক্তার দোলা ঢাকার বিভিন্ন জায়গায় আত্মগোপনে থাকেন। সম্প্রতি ঢাকাসহ সারা বাংলাদেশে ডেভিল হান্ট অভিযান শুরু হওয়ায় গ্রেপ্তার এড়াতে পালিয়ে গ্রামের বাড়ি কুড়িগ্রামে চলে যান। গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে পুলিশ তাকে গ্রেপ্তার করে। ফুলবাড়ী থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মামুনুর রশিদ জানান, কেন্দ্রীয় ছাত্রলীগের নেত্রী দোলা আক্তারকে 4 আগস্ট ফুলবাড়ীতে ছাত্র জনতার আন্দোলনে হামলার ঘটনায় দায়ের করা মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। এছাড়াও তার বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে। সোমবার 17 ফেব্রুয়ারি সকালে তাকে আদালতের মাধ্যমে কুড়িগ্রাম জেল হাজতে পাঠানো হয়েছে।